2025-এর পরীক্ষার ঘণ্টা কিন্তু বেজে গেল। 2025-এ তোমরা যারা পরীক্ষা দেবে বিভিন্ন রামকৃষ্ণ মিশনে পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষায়, তোমাদের কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ শুরু হলো। এই দেওঘর রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। সেই বিষয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ যে রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ, রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠের যে ওয়েবসাইট, সেখানে সেটাই শো করছি। সেখানেই তোমরা 2025-এর যে ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি সেটা প্রকাশিত হয়েছে। সেটাতে যাওয়ার আগে কিছু হেডলাইন্স তোমাদের বলি। দেখো, অনলাইন যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু শুরু হবে জুলাই মাসের 1 তারিখ থেকে। জুলাই মাসের 1 তারিখ থেকে শুরু হয়ে গেছে এই ফর্ম ফিল আপটা, আর এটা চলবে 31শে অক্টোবর 2024 পর্যন্ত। আর তোমরা জানো যে ব্যাংকের চার্জ সহ 800 টাকা লাগে ফর্ম ফিল আপ করতে। আর এই যে ফিসটা যেটা পেমেন্ট, সেটা করা যাবে 31শে অক্টোবর 2024 পর্যন্ত। অ্যাডমিট কার্ড পাওয়া যাবে 15ই নভেম্বর 2024 পর থেকে অ্যাডমিট কার্ডটা পাওয়া যাবে। আর পরীক্ষা তো হয় তোমরা জানো, লেখা পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন হয়। রিটেন টেস্ট কবে হবে? রবিবার 15ই ডিসেম্বর 2024 কিন্তু লেখা পরীক্ষা হবে। রিটেন টেস্টে যারা সফল হবে তাদেরকে নিয়ে ইন্টারভিউ হবে, একটা শর্ট লিস্ট হবে, তার থেকে ইন্টারভিউ হবে। এই হলো প্রধান প্রধান কথা যেগুলো জানা দরকার তোমাদের, বলে দিলাম। এবার ডিটেলসে আসবো এবং কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, কী কী লাগবে, সেই নিয়েও পরবর্তী ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব, যাতে তোমাদের ফর্ম ফিল আপে কোনো রকম অসুবিধা না হয়। তোমরা যারা নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের ছাত্র ছাত্রী যারা আছো, যারা নিয়মিত যারা ফলো করো, তোমাদের যারা তোমরা সিক্সের ফর্ম ফিল আপ করবে যারা, অবশ্যই তারা কিন্তু ঠিকঠাক সময় নিয়ম মেনে ফর্ম ফিল আপ করবে, ভুল যেন না হয়। আগের বছর অনেকের ভুল হয়েছিল, অনেকে জানিয়েছিলে তোমরা। এবার অনেক সময় আছে, ঠিকঠাকভাবে ফর্ম ফিল আপ করবে। আর ভিডিওটা শেয়ার করবে যে সমস্ত বন্ধুরা তোমরা, তোমাদের বন্ধু যারা রয়েছে, যারা ফর্ম ফিল আপ করবে ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষায় বসবে দেওঘরে, তাদেরকে অবশ্যই শেয়ার করবে। এবার আসছে ডিটেলসে, ঠিক আছে? এই হচ্ছে দেওঘর রামকৃষ্ণ মিশনের ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষার যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই বিজ্ঞপ্তিটা এটা। এই বিজ্ঞপ্তির মধ্যে ডিটেলস দেওয়া আছে, কবে ফর্ম ফিল আপ আমি তোমাদের বলেও দিলাম, যদিও আরও বিস্তারিত তথ্য কিছু আলোচনা করব। আরেকবারও বলি, তোমাদের যে ফর্ম ফিল আপটা হবে দেওঘর রামকৃষ্ণ মিশনের, সেটা হবে 1 জুলাই 2024 থেকে ফর্ম ফিল আপটা শুরু হয়েছে, 31শে অক্টোবর 2024 পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। 800 টাকা এবং তার সাথে যে ব্যাংকের চার্জ রয়েছে সেটা নিয়ে এটা কিন্তু তোমাদের পরীক্ষার ফিসটা সাবমিট করতে হবে। আর এই সাবমিট করা যাবে 31শে অক্টোবর 2024 পর্যন্ত, ঠিক আছে? অ্যাডমিট কার্ড পাওয়া যাবে 15ই নভেম্বর 2024। দুটো মানে ভাগে পরীক্ষা হবে, দুটো বিভাগে, একটা হচ্ছে রিটেন টেস্ট আর একটা ইন্টারভিউ।
ঠিক আছে, লেখা পরীক্ষা হবে 15ই ডিসেম্বর 2024 রবিবার, ডিসেম্বর মাসে দেওঘরে পরীক্ষা আছে। আর ইন্টারভিউ হবে লেখা পরীক্ষার পর, যে লিস্টটা বেরোবে তার থেকে সিলেক্টেড ক্যান্ডিডেটস যারা, তোমরা যারা সিলেক্ট হবে তোমাদেরকে নিয়ে ইন্টারভিউ হবে। এই হচ্ছে ব্যাপার। মেন মেন কথা বলছি যেগুলো তোমাদের জানার দরকার খুবই। আচ্ছা, এই হচ্ছে লেখা পরীক্ষা। দেখো, টোটাল রিটেন টেস্ট 3 ঘন্টা হবে, তার মধ্যে অবশ্যই কিন্তু তোমাদের বসা, চেকিং, খাতাপত্র দেওয়া সব কিছু এর মধ্যে রয়েছে। আর তোমরা জানো যদিও নরেন্দ্র জ্যোতি টিউটোরিয়ালে এর আগেও বহু ভিডিও দেওয়া হয়েছে, আবারও বলে দিচ্ছি, অঙ্ক এবং আইকিউ, ম্যাথামেটিক্স এবং আইকিউ তো থাকবে 40 নম্বর, 45 মিনিট টাইম। বেসিক সায়েন্স 20 নম্বর, 25 বা 25 মিনিট টাইম। ইংলিশ থাকবে 25 মার্কসের, 25 নম্বরের, 30 মিনিট টাইম থাকবে। আর হিন্দি বা বেঙ্গলি তোমাদের যা রয়েছে সেটা 15 নম্বরের হবে পরীক্ষা, 20 মিনিট টাইম থাকবে। এই টোটাল হচ্ছে 100 নম্বরের পরীক্ষা, 120 মিনিট টাইম। ঠিক আছে, এটা কিন্তু খুবই গুরুত্ব সহকারে দেখে নাও ব্যাপারটা। এইভাবে কিন্তু বাড়িতে রেডি হতে হবে। তোমরা অলরেডি অনেকে যারা পরীক্ষা দেবে আগে থেকে প্রস্তুতি নিয়েছো, তবুও যারা এখনও পর্যন্ত ভাবছো যে দেওঘরে বসবে, ঠিক আছে, তাদেরকে বলি সময় খুবই কম, সময় নেই, ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, যতটা পারো এই সময়ের মধ্যে নিজেকে তৈরি করার চেষ্টা করো। নরেন্দ্র জ্যোতি টিউটোরিয়ালে অনেক ভিডিও পাবে, সেই ভিডিওগুলো ফলো করো, অনেকটা সাপোর্ট পাবে। এবং পরবর্তী সময়েও আরও অনেক পরীক্ষাকে মাথায় রেখে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়া হবে তোমাদের সুবিধার্থে। নরেন্দ্র টিউটোরিয়ালে যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রেখো, সেই ভিডিওগুলো তোমরা পাবে, কাজে লাগবে তোমাদের। আচ্ছা, এবার যেটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, তোমরা যারা পঞ্চম শ্রেণীতে পড়ছো, যারা reading in class 5 in 2024-25, 24-25 যারা ক্লাস 5-এ পড়ছে, যাদের বয়স 1/4/2025-এ 11 থেকে 12 বছরের মধ্যে, 1/4/2025 হিসাবে মনে রাখতে হবে, 1/4/2025 হিসাবে 11 থেকে 12 বছরের মধ্যে। অনেক অভিভাবক হয়তো প্রশ্ন করবেন, স্যার বয়স তো আমার হয়ে যাচ্ছে 11 থেকে 12 বছরের মধ্যে, ঠিক আছে, তাহলে স্যার ফর্ম ফিল আপ করতে পারবো এই বয়সে, এর মধ্যে হিসাব হচ্ছে না, বা অনেক সমস্যা হতে পারে বয়স নিয়ে। এখানে কিন্তু পরিষ্কার বলা আছে যে 1/4/2025-এর মধ্যে 11 থেকে 12-র মধ্যে হতে হবে, ঠিক আছে, এরপরে আর কোনো প্রশ্ন হতে পারে না। আর ডেট অফ বার্থ কবে হতে পারে, কত থেকে কত, সেটাও পরিষ্কার দেওয়া আছে, 1/4/2013 থেকে 31/3/2014, 1/4/2013 থেকে 31/3/2014 এর মধ্যে যদি কোনো ডেট অফ বার্থ হয় তোমাদের, তবে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এরপরে যদি বিদ্যাপীঠ নোটিফিকেশান দিয়ে কখনো বয়সের চেঞ্জ ঘটায়, সেই নোটিশটা যদি আগামী সময় দেয় কখনো, তবে সেটা তোমাদের আমি চেষ্টা করব Narendrajoti Tutorial দেওয়ার জন্য। কখনো কখনো বয়স অনেক সময় একটু ছাড় দেওয়া হয় বয়সের, তো সেটা যদি হয় আগামী দিন সেটা তোমাদের জানিয়ে দেওয়া হবে। তারপরে তো দেখো আধার কার্ড তো লাগবেই, Aadhaar number, Aadhaar acknowledgement number থাকতে পারে, হ্যাঁ, এনরোলমেন্ট নাম্বার যেটা রয়েছে তোমাদের Aadhaar number, name, date of birth এইসব থাকবে আধার কার্ডে। মেডিকেল টেস্ট সার্টিফিকেট তোমাদের করাতেই হবে। আচ্ছা, সিলেবাস তো তোমরা জানো, সিলেবাস তো বলে দিলাম। এনসিইআরটির বই তোমরা পড়বে, West Bengal board, NCERT, CBSE, ICSE বোর্ডের বইগুলো পড়লে ফলো করলেই হবে। ক্লাস 6 লেভেলের বই কিন্তু তোমাদের ফলো করতে হবে, এগুলো তোমরা জানো। আর পরীক্ষা সেন্টার একটা কথা আমি বলতে ভুলে গেছি, পরীক্ষা সেন্টার কিন্তু অনেক জায়গায় হবে। তোমরা যখন ফর্ম ফিল আপ করবে সেটা দেখে ঠিকঠাক ফিল আপ করো, যেটা তোমাদের কাছাকাছি হবে। আসানসোল, দেওঘর, ইম্ফল, কলকাতা, রাঁচি এইসব জায়গায়, শিলিগুড়ি এইসব জায়গায় কিন্তু পরীক্ষা সেন্টার হয়। তোমরা পরীক্ষা সেন্টারগুলো একটু যখন ফর্ম ফিল আপ করবে একটু দেখে নিও ভালো করে। এর পরবর্তীকালে যখন আমি ফর্ম ফিল আপ কীভাবে করতে হবে সে বিষয়ে যদি তোমাদের ভিডিও লাগে, জানা দরকার থাকে, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করো। পরবর্তী ভিডিওতে কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে সেটা নিয়ে আলোচনা করব, তখন পরীক্ষা সেন্টার টেন্টারগুলো নিয়ে ডিটেলস আলোচনা করব। তারপরে দেখো বিদ্যাপীঠের যে নোটিফিকেশনটা দিয়েছে সেখানে তোমাদের ফর্ম ফিল আপ করার সময় যে তোমাদের ফটো বা অন্যান্য ডকুমেন্টস যেগুলো লাগবে, কেন তোমাদের যে ফটোগুলো লাগবে পাসপোর্ট সাইজ ফটো, সেগুলোর সাইজ কত হবে, সেগুলোর সমস্ত ডকুমেন্টস কী কী ডকুমেন্টস লাগবে, আধার অ্যাকনোলজমেন্ট বা আধার কার্ড, ঠিক আছে। তোমার যে বাবা মা রয়েছেন, হ্যাঁ, বাবা মা তাদের সেই অভিভাবকের সিগনেচার লাগবে, তোমার সিগনেচার লাগবে, তোমার ফটো লাগবে, ঠিক আছে। ইমেল আইডি তো লাগবে, একটা verified email ID, mobile number লাগবে, যে মোবাইল নাম্বার ইমেল আইডিটা একটু ভেরিফাইড হয় যেন, খুবই মানে ফোন টোন আসার ব্যাপার আছে, মেল আইডিটাও যেন ঠিকঠাক হয়, এগুলো রয়েছে। এই ব্যাপারগুলো কিন্তু ফর্ম ফিল আপ করার সময় তোমাকে নিয়ে বসতে হবে। আর 800 টাকা এবং তার সাথে ব্যাংকের চার্জ সহ এটা জমা দিতে হবে, এই ব্যাপারগুলো রয়েছে। তো টাকাটা জমা দেওয়া যাবে ডেবিট কার্ডের মাধ্যমে বা ইউপিআইয়ের মাধ্যমে তোমরা অভিভাবকরা এটা জমা দিতে পারবেন। Last date application of fee payment সেটা হচ্ছে 31 অক্টোবর 2024, এটা কিন্তু লাস্ট ডেট, অনেক সময় আছে, আস্তে আস্তে ফর্ম ফিল আপ করো, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। আর অ্যাডমিট কার্ড তোমরা পাবে, ডাউনলোড করতে পারবে 15ই নভেম্বর 2024 থেকে অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার অপশান তোমরা পাবে সাইটে, সেখানে গিয়ে ক্লিক করে ডাউনলোড করতে পারবে। সমস্ত ডকুমেন্ট ঠিকঠাকভাবে গুছিয়ে নিয়ে তারপর ফর্ম ফিল আপ করতে বসবে, ধীরে সুস্থে আস্তে আস্তে করবে, তাড়াহুড়ো করার কোনো ব্যাপার নেই। রাতের দিকে করবে বা অফিস আওয়ারে করতে পারো, সেই সময় মানে অসুবিধা হতে পারে, রাতের দিকে করলে ফর্ম ফিল আপটা ভালো হবে। ঠান্ডা মাথায় করবে, ভুল হয় না যেন। আগের বার অনেক অভিভাবক আমাকে বলেছিলেন যে স্যার ফর্ম ফিল আপ ভুল হয়ে গেছে, কী করা যাবে? অনেক সমস্যা হয়েছে, বিদ্যাপীঠের সাথে যোগাযোগ করতে হয়েছে, বা অনেকের ফর্ম ফিল আপ করেও ভুল ফর্ম ফিল আপে অনেক ভুল হয়ে যাওয়া সত্ত্বেও তারা পরীক্ষা দিতে যদিও পেরেছে, কিন্তু সমস্যা থাকে। বিদ্যাপীঠে মেল করতে হয়, মোবাইল নাম্বার যে রয়েছে দেখো ফোন নাম্বার, এই যে দুটো দেওয়া আছে 8797066678, আর একটা আছে 9471395502, আরেকটা আছে 9471395503। এই তিনটে মোবাইল নাম্বার দেওয়া আছে, ফোন করা যেতে পারে। অফিস টাইমে যখন স্কুলের টাইম থাকে সেই সময় ফোন করবে। মেল আইডি দেওয়া আছে, হ্যাঁ, admission.rkmvd@gmail.com, এখানেও তোমরা মেল করতে পারো। আমি একটাই কথা বলবো, ফর্ম ফিল আপটা করার সময় ভেবে চিন্তে ধীরে সুস্থে ফর্ম ফিল আপ করবেন। অনেক সময় রয়েছে, অনেক আগের থেকে দেওয়া হলো, অনেক আগের থেকে প্রকাশিত হয়েছে দেওঘরের যে রামকৃষ্ণ মিশনের ক্লাস সিক্সে ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি। সুতরাং ধীরে সুস্থে ফর্ম ফিল আপ করবেন, কখনো ভুল হয় না যেন। আর কোনো রকম অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করবেন। Narendrajoti Tutorial এর যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে 8609439835, 8609439835, এই নাম্বারেও আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন বা ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করতে পারেন। আর ফর্ম ফিল আপ কীভাবে করতে হবে, মানে কীভাবে করলে ভুল হবে না, বা এই নিয়ে বিস্তারিত যদি কোনো ভিডিও লাগে, ইনফরমেশন লাগে, অবশ্যই জানাবেন, তাহলে আগামী ভিডিও সেটা নিয়ে আলোচনা করা হবে। দেওঘর দিয়ে শুরু হলো, আস্তে আস্তে সমস্ত রামকৃষ্ণ মিশনের পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণী ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। সামনেই পরীক্ষা, ছেলেমেয়েরা তোমরা যারা পড়াশোনা করছো এবার একটু জোর দাও, পরীক্ষা কিন্তু এসে গেল, পরীক্ষার ঘন্টা কিন্তু বেজে গেল, ভালো করে পড়াশোনা শুরু করো, ঠিক আছে? চিন্তার কারণ নেই, মন দিয়ে পড়ো, যা পড়েছো সেটাই ভালো করে পড়ো, রিভিশন দাও, ভালো করে লেখো, এই হচ্ছে ব্যাপার। আর যেগুলো পড়েছো সেগুলো রিভিশন দাও ভালো করে। Narendrajoti Tutorial এর প্রায় হাজারের উপরে, প্রায় 1500 মতো ক্লাস রয়েছে, অঙ্কের, বাংলা, ইংরেজি, বিজ্ঞানেরও কিছু ক্লাস রয়েছে, তোমরা ক্লাসগুলো ফলো করতে পারো। আর পরীক্ষা চলাকালীন গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ক্লাস যতটা পারি তোমাদের দেওয়ার চেষ্টা করবো, সেগুলো ফলো করবে, তোমাদের কাজে লাগবে। আর কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করবে বা হোয়াটসঅ্যাপে জানাবে।